পূর্ব থানা ও কলেজটিলা ফাঁড়ির অন্তর্গত আড়ালিয়া থেকে ১.১৪ গ্রাম ব্রাউন সুগার সহ দুই ব্যবসায়ী গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, এর বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে পূর্ব থানা কলেজটিলা ফাঁড়ির পুলিশ একটি অটোগাড়ির পেছনে ধাওয়া করে এমবিবি কলেজ থেকে আড়ালিয়া যাবার রাস্তায় অটোটিকে আটক করে ১.১৪ গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে গ্রেপ্তার করে। তাদের নাম সমর দাস ও সন্দীপ কুমার সরকার। আটককৃত ব্রাউন সুগারের মূল্য প্রায় 10 লক্ষ টাকা। শনিবার পূর্ব আগরতলা থানায় এক সাংবাদিক সম্মেলনে সদর এসডিপিও ও দেবপ্রসাদ রায় এই ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
সূত্রের খবর অনুযায়ী আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং কলেজ টিলার ওসি শ্যামল, ওরা দুজন একটা টিম বানিয়ে এটার খোঁজখবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায়, ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয়। অটোর মধ্যে দুইজনকে পাওয়া যায়, একজনের নাম হচ্ছে সমর দাস, আরেকজন সন্দীপ কুমার সরকার। এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ 10টি পাউচ পায়। প্রতিটা pouch brown sugar ভর্তি ছিল এবং টোটাল 1.14 gram brown sugar পাওয়া যায়।